প্রকাশ্য দিবালোকে সরকারি স্বাস্থ্যকেন্দ্রের বেশ কয়েকটি গাছ বিনা অনুমতিতে কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে সেখানকার স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে। যা নিয়ে শনিবার পোস্টার পড়েছে পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। বেআইনিভাবে গাছ কাটার প্রতিবাদে সোচ্চার হয়েছেন এলাকার বাসিন্দারা। যদিও এদিন ওই স্বাস্থ্যকেন্দ্রের অভিযুক্ত দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক শিলাদিত্য রাউত এদিন সেখানে আসেননি। খবর পেয়ে ভারপ্রাপ্ত ব্লক স্বাস্থ্য আধিকারিক চন্দন মজুমদার ওই স্বাস্থ্যকেন্দ্রে সরেজমিনে পরিদর্শনে আসেন। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। স্থানীয় বাসিন্দারা শুধু বেআইনিভাবে গাছ কাটা নয়, ওই স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা নিয়েও বিভিন্ন অভিযোগ তুলেছেন। দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকের বিরুদ্ধেও নানা অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন তারা। ক্যামেরার সামনে গোটা ঘটনা স্বীকারও করে নিয়েছেন ভারপ্রাপ্ত বিএমওএইচ চন্দন মজুমদার। যে অর্জুন গাছটি ঘিরে মূল বিতর্ক, তার আনুমানিক বাজার মূল্য 25,000-এর অধিক, যা মাত্র 7,000 টাকায় বিক্রি হয়ে যাচ্ছিল। ঘটনা স্বীকার করে নিয়ে বিএমওএইচ জানিয়েছেন, আমাকে লিখিত আকারে দিলেই গোটা ঘটনা খতিয়ে দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়।
কি বলবেন এই অবৈধভাবে গাছ কাটা এবং তার সাথে সাথে পোস্টার পড়া নিয়ে?
দেখুন, এখানেতে হচ্ছে যে গাছটা হচ্ছে দীর্ঘদিনের গাছ, এটা হচ্ছে গোষ্ঠীর গাছ। এই গাছগুলো হচ্ছে আজকে এখানেতে যত পেশেন্ট, এখানে নবগ্রাম, শুধু নবগ্রাম নয়, এখানে আশেপাশে জৌগ্রাম, ঝাপানডাঙ্গা, নবগ্রাম, ভেরিলি, হিলসরা, হ্যাঁ, মশাগ্রাম, এখানে 10-12টা গ্রামের পেশেন্ট এখানে রুগীরা এখানে আসে, ডাক্তার দেখাতে আসে, এখানে আসে, এখানে এই ছাওয়াতে বসেন ওনারা। আজকে গাছটাকে হটকারিতভাবে গায়ের জোরে কেটে দেওয়া হয়েছে, অবৈধভাবে গাছটা কেটেছে। এটা আমরা বারণ করেছিলাম, গ্রামের মানুষ বারণ করেছিল কেটো না। কালকে যখন কাটে, গ্রামের মানুষ এসে বারণ করেছে। ওখানে দেখুন পোস্টার পড়েছে বিএমএইচ এর নামে, বিএমএইচ এতে যুক্ত আছে। ওই রাউত বলে যে ডাক্তারবাবু উনি আছেন, বিএমএইচ যুক্ত আছেন। কারণ বিএমএইচ ছাড়া হসপিটালে একটা কোনো কাজ হয় না। তা বিএমএইচ না থাকলে গাছ কাটা যায় না। বিএমএইচ যুক্ত আছেন, বিএমএইচ এর আয়াতেই কাটা হয়েছে এটা। এবং ওই রাউত ডাক্তার, আরও একজন ডাক্তারবাবু আছেন চন্দন মজুমদার, উনি করেন, উনি খুব ভালো ডাক্তার, ওনাকে এখান থেকে তুলে নেওয়া হচ্ছে। এরা বিএমএইচ যুক্ত আছে, পোস্টার পড়েছে দেখুন বাজারে, এখানে পোস্টার পড়েছে যে বিএমএইচ এভাবে গাছ অন্যায়ভাবে গাছ কেন কেটেছে, গোষ্ঠীর গাছ, এটা গোষ্ঠীতে বসানো হয়েছিল। হ্যাঁ, সেই সরকারিভাবে যে গোষ্ঠী, সেই গোষ্ঠী তারা বসিয়েছিল, তাদেরকে না জানিয়ে তাদের অজান্তে আজকে এই গাছ কাটা হয়েছে। আমরা এর প্রতিকার চাই। আজকে বনসৃজনের গাছ, আজকে যে এইভাবে আজকে অনাবৃষ্টি, আজকের জন্য একটা গাছ মূল্যবান, আজকে সেই প্রকৃতি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, আজকে এইভাবে গাছ লুট হচ্ছে। আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি যে প্রতিকার চাই। আগামী দিনে এই গাছ বসাতে হবে, এখানে বনসৃজন করতে হবে। এই গাছ এখন তোলা যাবে না, গাছ এখানে থাকবে, আগে মীমাংসা হবে, তারপর গাছ এখানে তুলতে পারে, নাহলে আমরা গাছ তুলতে দেবো না এখান থেকে। আমরা গ্রামবাসী এক হয়েছি, আমরা এই গাছ তুলতে দেবো না এখান থেকে।
আপনার নাম?
বসন্ত পাগড়ে, নবগ্রাম।
ঘটনাটা?
কোন ঘটনাটা বলতে হবে?
এই গাছ কাটার যে বিষয়।
এই গাছ কাটাটা যখন কাটছি আমি, আমার কানে গেল, সৎসাত এলাম, তখন দেখলাম যে যেটা হেলে গেছে সেটা ভেতরটা ফোঁড়াকে গাছে লেগে আছে, সেটা কাটতে বললাম যে হ্যাঁ এটা অসুবিধা নেই, এটা কাটলে বিল্ডিংটার ক্ষতি হয়ে যাবে। কিন্তু যখন শুনলাম অর্জুন গাছের ডালটা কাটছে, তখন অর্জুন গাছটা কাটছে কেন? তার বলছে ডাক্তারবাবু বলেছেন। তার ডাক্তারবাবু বলেছেন, ডাক্তারবাবুর কাছে আমি যেতে না যেতেই ওরা মেশিনেতে গোড়াটা ফট করে কেটে দিয়েছে। ডাক্তারবাবু তখন বললো আমি বলিনি। তারপরে তিনবার আমায় টেলিফোন করছে, আমি ব্যাংকে থাকি, একটা জেনারেটার আছে আমার চালাই, ওইখানেই থাকি, এর চেয়ে বড় জেনারেটার। সেখানে টেলিফোন করেছে আপনি গাছটা তাড়াতাড়ি তুলে নেওয়ার ব্যবস্থা করুন, আর যে কেটেছে তাকে ভাড়াটা পয়সাটা দিয়ে দিন। হ্যাঁ, 7,000 টাকা কাটার সময় দাম হয়েছে। হ্যাঁ, আপনি একটা কাজ করুন, গাছটাকে তাড়াতাড়ি তোলার ব্যবস্থা করুন। আমি বললাম, গাছটা আমি তুলতে পারবো না, কারণ হচ্ছে গাছটা পাট্টা দেওয়া গাছ, লোক আছে, আর আপনি কাটলেন কেন? না, আমাকে বিএমওএইচ বলেছে। আমি বিএমওএইচকে জানিয়েছি, আমি প্রধানকে জানিয়েছি। আমি প্রধানকে বললো অশোক, তাহলে অশোক দাস হচ্ছে দালাল, এখানকার অশোক দাস হচ্ছে দালাল। আচ্ছা, চাকে
অশোক ঘোষ তো প্রধান না, উনি উপপ্রধান?
উপপ্রধান, কিন্তু অশোক দাস পদে ছিল যেহেতু, অশোকের নাম করেছে, আমি জানি ওই অশোক, আর ওই ছিল, ওই মাতব্বরিটা করছিল। তা বলার পর ওর বাবার নাম চুনিলাল দাস। তা আমি বলার পর আমার যেই চলে সেই গাছটা ফেলে দিয়েছে, কেটে দিয়েছে। আবার ফেরত গেলাম, তখন আমাকে ব্যাংকের বিনা অনুমতিতে, বিনা অনুমতিতে।
এটা কি বিনা অনুমতিতে কাটা হচ্ছে?
বিএমওএইচ সেটা জানে না।
এই অর্জুন গাছটার দাম কত হতে পারে আনুমানিক?
তা এখন 25-30 হাজার টাকা দাম আছে।
সেটা 7,000 টাকা বিক্রি হয়ে যাচ্ছিল?
7,000 টাকা কাটার সময়।
মানে দিনের প্রকাশ্য দিবালোকে হচ্ছে ঘটনা?
প্রকাশ্য দিনের বেলা, সকলের সামনে।
এই কোথায় জায়গা?
ডাক্তারবাবুর সামনে।
এই জায়গাটা কোথায়?
এটা একবারে হসপিটালের বাউন্ডারির ভেতরে, চারিদিকে দেয়াল, তার ভেতরে নবগ্রাম।
এটা কি নাম হসপিটালটার?
আর আমাদের
বৈদ্যনাথ মজুমদার স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
আপনার কি নাম?
আমার নাম অশ্রু কমল ব্যানার্জি।
সেটা হচ্ছে গিয়ে পিডাব্লিউডি থেকে নাকি, আমি যতদূর জানি, আমার নিজের কাছে কোনো রকম কোনো ইনফরমেশন কিছু নেই। পিডাব্লিউডি থেকে লোকজন এসেছিলো, ওখানে একটা জেনারেটরের জন্য সেন্টার হবে, ওই জন্য গাছটা নাকি ওর উপর পড়ে পরবর্তীকালে জেনারেটর মেশিনটা খারাপ হতে পারে, এই জন্য নাকি ওরা বলেছে স্যার গাছটা কেটে দিলে ভালো হয়। সেই মতো ডাক্তারবাবু নাকি পঞ্চায়েত প্রধানকে, অশোকবাবু যিনি আছেন ওনাকে নাকি ফোন করেছিল বা কিছু জানি না আমি। সে ওনারা বলেছেন ঠিক আছে আমরা গাছটা কেটে দেবো, কিন্তু একটা গাছ কাটা হয়েছে সেটা বিডিও সাহেবের অনুমতি নিয়েই। সেকেন্ড গাছটা কিন্তু আমার কাছে কোনো রকম কোনো অথরাইজেশন বা কোনো ফোন বা কিছুই আসেনি, ভার্বাল কিছুও নেই। তো এটা কমপ্লেন দিলে অবশ্যই সেইভাবে আমরা খতিয়ে দেখব।
আপনি একজন ভারপ্রাপ্ত আধিকারিক, এইভাবে না জানিয়ে পঞ্চায়েত কি পারমিশন দিতে পারে?
পঞ্চায়েত পারে না। পঞ্চায়েত অবশ্যই প্রথমে বিএমওএইচ জানবে, বিএমওএইচ সেটা অথরাইজেশন বিডিওকে সাহেবকে দেবে। বিডিও সাহেব হয়তো তখন কোলাবোরেশন করবেন তাদের সঙ্গে, সেটা তার পার্সোনাল ম্যাটার। কোলাবোরেশন করে তিনি একটা আইদার রিটেন দেবেন বা ভার্বালি বলবেন যে রিটেন দেওয়ারই কথা যে আপনারা এই গাছটা এখন কাটতে পারেন, সমস্যা হচ্ছে, সেই মতো করে ব্যবস্থা নেওয়া।
তাহলে এইটুকুনি তো বলা যেতেই পারে যে আপনি গোটা বিষয়টাকে আপনাকে অধরা রেখেই করা হয়েছে।
অবশ্যই, অবশ্যই। আমি তো আজকে এসেছি জানলাম।
সেটা সত্যি আমি জানতাম না যে এরকম কোনো, না আমাকে পঞ্চায়েত জানিয়েছে, না আমাকে ডাক্তারবাবু জানিয়েছে।
গোটা বিষয়টা গ্রামবাসীরা আপনাকে লিখিত আকারে দিলে আপনি কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই, অবশ্যই, এটা অবশ্যই নিতে হবে, কেননা গাছটা কাটা হয়ে গেছে, কোনো অথরাইজেশন নেই। বিডিও সাহেব যদি এখন বলেন আমাকে না জানিয়ে গাছ কাটলেন কেন, আমি নিজেও তো জানি না সেক্ষেত্রে।
যতদিন এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আপনি ডাক্তার হিসাবে ছিলেন, গোটা গ্রামবাসীর একটাই বক্তব্য, যেখানে যাওয়া হচ্ছে সবাই একটাই কথা, আপনাকে ফিরিয়ে আনার কথা বলছে গোটা গ্রামবাসী। মন্ত্রমুগ্ধের মতন হয়তো আপনি ছিলেন তাদেরকে জড়িয়ে, বলা যেতে পারে। একজন ডাক্তারবাবু, আপনি এই এলাকার মানুষের জন্য সারাক্ষণভাবে কাজ করেছেন।
এই সঞ্জিত।
আজকে এসে যেটা দেখতে পাচ্ছেন যে এই এলাকার যিনি ভারপ্রাপ্ত এখন ডাক্তারবাবু রয়েছেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, কোথাও মদ খাওয়ার অভিযোগ, কোথাও চিকিৎসক হিসাবে গাফিলতি, চিকিৎসায় গাফিলতি করার অভিযোগ। এই গোটা বিষয়টা কি আপনাকেও এলাকাবাসীরা বলল এখন মৌখিকভাবে?
এবার দেখুন, সত্যি কথা বলতে কি, এখন মৌখিকভাবে জানিয়েছে, আমার কানেও অনেক কিছু এসছে। আমি তাদেরকে বলেছি যে আপনারা যদি কোনো সমস্যা হয় অবশ্যই লিখিত আকারে দিন, লিখিত আকারে না দিলে কিন্তু কোনো কিছু আমি করতে পারবো না, কেননা মুখের কথায় কিছু হয় না। আর আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, আমি যেহেতু এলাকারই ছেলে, তো আমার শুধু দায়বদ্ধতা নয়, একজন ডাক্তার হিসেবে আমার অনেক শুধু আর কাজ করবো এসে মাইনে নিয়ে চলবো এটা তো বড় কথা নয়, সবাইকে ঠিকভাবে দেখা বা কিছু করে এখন হয়তো সেইভাবে পারি না, তবুও চেষ্টা করি অন্তত এখানে, শুধু এখানে নয়, এখানে একটা আমি ওপিডি করি, মহিন্দরে একটা আউটরিচ ক্যাম্প করি, এবং অমরপুর যেটা বহু দূরে নদীর ওপারে, হ্যাঁ, সেখানে কোনো ডাক্তার পরিষেবা ছিল না, তো আগে কোনোদিন কোনো ডাক্তারবাবুরাও ওখানে যাননি, তো আমরা ওখানেও একটা আউটরিচ ক্যাম্প করি, যদিও আমাদের খুব কষ্ট হয়ে যায় ম্যাক্সিমাম দিনই, অনেক সময় মিটিং থাকে, ভিসি থাকে, ভিডিও কনফারেন্স থাকে, সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যায়। তো যেটা সুখের সংবাদ সেটা হচ্ছে নতুন বিএমওএইচ নিয়োগ হয়ে গেছে, তিনি হয়তো এই মাসে বা পরের মাসে জয়েন করবেন, দিয়ে আমি আবার এখানে চলে
এখানে ফিরে আসবেন। এটা সবাই আবার নতুন করে আপনাকে এই হসপিটালে পাবে।
না, আসলে আমি যখন ডিউটি করতে পারতাম না বিএমওএইচ হিসেবে, তখন আমাকে লোকজন বাড়িতে যেত, আমার জৌগ্রামের লোকজন বাড়িতে যেত, ডাক্তারবাবু একজন অন্তত বসুন, তখন আমি হ্যাঁ
ভারপ্রাপ্ত যিনি ডাক্তারবাবু তাকে আপনি ধমক দিলেন এই গোটা বিষয়টাকে নিয়ে, কি কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
হ্যাঁ। এবার দেখুন, সত্যি কথা বলতে এটা খুবই আনফর্চুনেট যে আমারই কলিগ, আমরা যেহেতু একই পোস্টে আছি, আমি ভারপ্রাপ্ত হলেও আমরা যেহেতু একই সেম র্যাঙ্কে আছি, তা হলেও আমার অগোচরে যে ব্যাপারটা হলো, সত্যি এটা খুব দুঃখের বিষয়। কেন করলেন সেজন্য আমরা তাকে ফোন করেছিলাম, তো একটা কারণ জানা গেল। তাও বলবো যে জিনিসটা উচিত হয়নি, অন্ততপক্ষে আমাকে বা বিডিও সাহেবকে জানিয়ে কাজটা করা উচিত।
ওনার নাম কি?
ওনার নাম ডক্টর রাউত, শিলাদিত্য রাউত।
আপনার নাম?
আমার নাম ডক্টর চন্দন মজুমদার, আমি এখন ভারপ্রাপ্ত।
Bureau report, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।